আল্লাহ আল্লাহ সবাইকে হেদায়েত দান করো আল্লাহ, রহমত করো আল্লাহ। কি একটা অবস্থা আল্লাহ, তিন দিনে টানা বৃষ্টিতে আল্লাহ বাড়িঘর সব ডুবে গেছে গা আল্লাহ। দেখেন গরিবের কি অবস্থা। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ তুমি হেদায়েত করো আল্লাহ। দেখেন ধোবাউড়া, ময়মনসিংহ ধোবাউড়া আজমপাড়ার কি পরিস্থিতি আল্লাহ। টানা তিন দিনে বৃষ্টিতে সব বাড়িঘর ডুবে তলায়। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহ হেফাজত করো। কি অবস্থা, সবাই দোয়া করবেন তাদের জন্য। ময়মনসিংহ ধোবাউড়া আজমপাড়ার গ্রামের জন্য সবাই দোয়া করবেন আজমপাড়ার জন্য। দেখেন আজমপাড়ার মানুষগুলো কত কষ্ট করতেছে। দেখেন এ হলো মসজিদ। দেখেন বন্ধুরা, আমাদের দেখাচ্ছি ময়মনসিংহ ধোবাউড়া জেলা আজমপাড়ার পরিস্থিতি। তিন দিনে টানা বৃষ্টিতে তাদের বাড়ি ঘর, পুকুর, নদী নালা সব ডুবে তাদেরকে পুরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং তাদের জন্য দোয়া করবেন। তারা খুব বিপজ্জনক অবস্থায় আছে। আপনাদের দেখাচ্ছি, দেখেন কি পরিস্থিতি, রাস্তা ডুবে বাড়িঘর তলায় গেছে এবং তাদের খুব অবস্থা খুব ভয়াবহ। দেখেন আপনারা ইন্ডিয়ার বর্ডারের পানি ফারাক্কা ফাঁদ ভেঙে এই অবস্থা পরিস্থিতি হয়ে গেছে। বাড়ি, তাদের বাড়ি ঘর দেখেন কি অবস্থা। এ হলো একটা মাদ্রাসা প্রতিষ্ঠান ধোবাউড়ার, দেখেন। দেখেন শিলকোনার পরিস্থিতি কি অবস্থা। আপনারা সবাই দোয়া করবেন এবং বেশি বেশি করে তাদেরকে সাহায্য হাত বাড়িয়ে দিবেন। আমি কমেন্টস বক্সে জানিয়ে দিব তাদের ঠিকানা, অ্যাড্রেস, সবাই শেয়ার করবেন বেশি বেশি করে। দেখেন তাদের কি পরিস্থিতি। বন্যাদের জন্য সবাই সাহায্য করবেন এবং সবাই দোয়া করবেন তাদের জন্য, আল্লাহ হেফাজত করে।